বন্ধুগণ, আমরা মানুষ, আমাদের জন্ম একবারই হবে, বারবার হবে না। তাই এ জীবনে অন্ততপক্ষে আর কিছু না করতে পারলেও সকল অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তাই আমি বলেছি, আমি ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, আমি ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না জুলুম শাসন কিংবা অপবাদ, মরার আগে মরব আমি চাই না সাধুবাদ। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই, সিনার মাঝে লালন করি আল্লাহ তাআলার ভয়। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই, সিনার মাঝে লালন করি আল্লাহ তাআলার ভয়। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না ধ্বংস করতে ছিঁড়তে পারি শির, ধর্মে যদি করে আঘাত হয় যদি সে পীর। ভয় করি না ধ্বংস করতে ছিঁড়তে পারি শির, ধর্মে যদি করে আঘাত হয় যদি সে পীর। ধরতে জানি অস্ত্র হাতে করতে পারি জয়, ধরতে জানি অস্ত্র হাতে করতে জানি জয়। সিনার মাঝে লালন করি আল্লাহ তাআলার ভয়। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করো প্রতিবাদ। ভয় করি না জুলুম শাসন কিংবা অপবাদ, মরার আগে মরব আমি চাই না সাধুবাদ। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই, সিনার মাঝে লালন করি আল্লাহ তাআলার ভয়, সিনার মাঝে লালন করি আল্লাহ তাআলার ভয়। ভয় করি না আইন কানুন ফাঁসি কারাবাস, মুসলিম আমি শ্রেষ্ঠ জাতি নয় রে কৃত দাস। ভয় করি না আইন কানুন ফাঁসি কারাবাস, মুসলিম আমি শ্রেষ্ঠ জাতি নয় রে কৃত দাস। ভাঙতে পারি লৌহ কপাট সত্য করি জয়, ভাঙতে পারি লৌহ কপাট সত্য করি জয়। এই সিনাতে লালন করি আল্লাহ তাআলার ভয়। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না জুলুম শাসন কিংবা অপবাদ, মরার আগে মরবো আমি, চাই না সাধুবাদ। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নয়। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নয়। সিনার মাঝে লালন করি আল্লাহ তালার ভয়। এই হৃদয়ে লালন করি আল্লাহ তালার ভয়। এই সিনাতে লালন করি আল্লাহ নবীর ভয়। ধন্যবাদ।